নতুন একটি ফ্রেশ ভিডিওতে সবাইকে স্বাগতম। কয়েকদিন আগে আমরা রাজশাহী গিয়েছিলাম, সেখানে রাজশাহী কলেজ এবং পদ্মা পার্কে গিয়েছিলাম। তো সেখানকার কিছু দৃশ্য তুলে ধরবার চেষ্টা করেছি এই ভিডিওতে। তো সেরকমভাবে ভিডিও করা হয়নি, বাট যেটুকু করেছি অনেক ভালো হয়েছে। তো যেটুকুই করেছি সেটুকুই উপভোগ করুন। আমাদের গ্রাম থেকে রাজশাহী মানে স্টেশন যেটা কয়েক কিলোমিটার দূরে, তাই আমরা রাজশাহী স্টেশনে যাওয়ার জন্য ট্রেন ধরেছিলাম। ট্রেনটা চলছিল মাঠের ভিতর দিয়ে, সেটি আবার ছিল জানালার পাশে। তাই প্রকৃতি দেখতে দেখতে দুই ঘন্টা সময় যে কখন পার হয়ে গেছিল বুঝতেই পারিনি। বোরিং ফিলটা সেজন্যই হয়তো হয়নি। অবশেষে প্ল্যাটফর্মে পৌঁছালাম। দেখতেই পাচ্ছেন কত লোকের আনাগোনা রাজশাহীতে। আজ গার্লফ্রেন্ড নাই বলে মানে তাদের মতো হাত ধরে কারোর সাথে যেতে পারছি না। স্টেশনটা সত্যি অনেক সুন্দর। তার ভেতর আবার আমরা দেখতে পাচ্ছি হোটেলও আছে, অনেক লোক আর কি। রাজশাহী স্টেশনের ভিতর এটা অনেক সুন্দর, আশেপাশে হোটেল, দোকান অনেক কিছুই আছে। তো স্টেশন থেকে বের হতেই দেখতে পাচ্ছি অনেক গাছপালা, তাই হয়তো রাজশাহীকে সবুজ নগর বলা হয়। আপাতত আমি গাছগুলোকে দেখতে দেখতে এগিয়ে চলি।
রেলগেট জায়গাটাও অনেক সুন্দর, বিশেষ করে তাদের স্মৃতিস্তম্ভটি। সামনে আবার মসজিদ ও নিউ মার্কেট এলাকা। নিউ মার্কেট এর পোশাকের যা দাম কি বলবো, আমাদের মতো মধ্যবিত্ত সীমার লোকেরা হিমশিম খেয়ে যাবে আর কি ওমর প্লাজায় গিয়ে। কথা বলতে গেলে এত গরমে যাওয়া যায়, মানে বুঝতেই পারছেন। তো আমরা এসির বাতাসে যাই, এগুলাতে যাই না আর কি। সময় না থাকায় থিম ওমর প্লাজায়ও যাওয়া হয়নি। তো থিম ওমর প্লাজাটাও অনেক সুন্দর আর কি, তাদের লিফটগুলোও অসাধারণ। এখন আমরা সামনের দিকেই যাচ্ছি। রাজশাহীর প্রত্যেকটা জায়গা আসলে অনেক সুন্দর। এখানে দেখতে পাচ্ছি মাংস কাটা হচ্ছে। আমরা ধীরে ধীরে এগোচ্ছি। রাজশাহীর সেই লুক, যে অপরূপ দৃশ্যটা, সেটা আপনারা উপভোগ করছেন আশা করি। এখানে আমরা দেখতে পাচ্ছি মসজিদের সামনে পুকুর, যা সচরাচর খুব কমই দেখা যায়। তো এখন অলিগলি চিপা চাপার ভিতর দিয়ে আপাতত চলি। রাজশাহী কলেজ অনেক একটা সুন্দর এবং ঐতিহাসিক জায়গা। এখানে রাজশাহী কলেজে ঢুকতে আমরা অনেকগুলো শ্রদ্ধাঞ্জলির ফুল দেখতে পেলাম। রাজশাহী কলেজ অন্য সব কলেজের থেকে আলাদা। অনেকের স্বপ্ন থাকে এই কলেজে পড়ার, কিন্তু সবার কপালে জোটে না। রাজশাহী কলেজ উদ্যান অনেক সুন্দর, এর ক্যাম্পাসটাও অসাধারণ, বলতে গেলে একেবারেই জোস। আপনারা যারা নতুন আসবেন হয়তো তারা রাজশাহী কলেজের এই রূপ দেখে প্রেমে পড়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছি বিশাল বড় ফুটবল খেলার মাঠ, যেখানে মাঝে মাঝে টুর্নামেন্টের আয়োজন করা হয়। অনেক সুন্দর একটা জায়গা।
অসাধারণ এক দৃশ্য এখানে রাজশাহী কলেজের আমরা দেখতে পেলাম। যাই হোক, অন্যদিকে পদ্মা গার্ডেনে গিয়ে আমি পুরাই হতবাক হয়ে গেছিলাম। যেদিকে তাকাই সেদিকে সবাই কাপল হয়ে যেন বসে আছে আর কি। নিজেকে সিঙ্গেল ভেবে এখন কষ্ট অনুভব হচ্ছে। ছোটোখাটো একটা ধাক্কাও খাইছি। ভাইরে ভাই, এসব দেখে আমাকে একটা কথা বলতে ইচ্ছা করছে। ভাই, ওই যে পাকিস্তানের বলেছিল না ভাই, মুঝে মারো ভাই মুঝে মারো, সেই কথাটা আর কি। আর সিঙ্গেল বলে কেউ নেই পাশে, তারা প্রেম করুক, সেই অধিকার তাদের আছে। আমি এক বুক কষ্ট নিয়ে ফিরে যাব, আর কিছু বলার নাই। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে আমাদের সাপোর্ট করার জন্য। আমাদের ভিডিওটি মেক করা এই কারণে আর কি। তো আপনাদের দোয়াতে এগিয়ে যাব ইনশাআল্লাহ। ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক এবং একটি কমেন্ট করে যাবেন, যাতে করে এরকম আরও ভিডিও করবার জন্য আমরা অনুপ্রেরণা পাই। তো আশা করি ভালো থাকবেন। তো আজকের মতো এখানেই, দেখা হবে পরের কোনো ভিডিওতে।